বাংলাদেশ জামাত ইসলামের আমির ডক্টর শফিকুর রহমান বলেছেন, স্বৈরশাসকরা একবার পালিয়ে গেলে আর ফিরে আসে না। আওয়ামী লীগের চ্যাপ্টার এবার সম্পূর্ণ সমাপ্ত। তিনি বলেন, বিশ্বের ইতিহাসে বিগত সময়ে পালিয়ে যাওয়া স্বৈরশাসকরা ফিরে আসেনি। এরা ডামি সরকার বলেই সামান্য ফু দিতেই উড়ে গেছে। সোমবার 30শে ডিসেম্বর ঠাকুরগাঁও সরকারি বালক উচ্চ বিদ্যালয়ের বড় মাঠে জামাত ইসলামের আয়োজিত কর্মী সম্মেলনে প্রধান অতিথির বক্তব্যে তিনি এসব কথা বলেন। জেলা জামাতের আমির অধ্যাপক বেলাল উদ্দিনের সভাপতিত্বে এই কর্মী সম্মেলন অনুষ্ঠিত হয়। জামায়াতের আমির বলেন, আওয়ামী লীগ 2014 সালের নির্বাচনে 154টি আসনে জিতেছেন বিনা প্রতিদ্বন্দ্বিতায় এবং 2018-তে হয়েছে মিডনাইট নির্বাচন। এবার 2024-এ ডামি নির্বাচন হয়েছে বলে জানান তিনি। তিনি আরো বলেন, আওয়ামী লীগ আবার হুঙ্কার দিচ্ছে, তারা ফিরে আসবে, আবার দেশ দখল করবে, আবার আগের মতো তাণ্ডব চালাবে। ডক্টর শফিকুর রহমান বলেন, যারা বিগত সময়ে দেশ শাসন করেছে তারা জনগণের আমানত রক্ষা করেননি, তারা জনগণের আমানতকে নিজের পকেটে ভরিয়েছেন। তারা তছরূপ, চুরি ডাকাতি, জনগণের টাকা লুটপাট করেছে এবং সেই টাকা দেশের বাইরে পাচার করেছেন। প্রতিবেশী দেশ হিসেবে ভারতকে সীমালঙ্ঘন না করার আহ্বান জানিয়েছেন জামাতের আমির। ভারত যেন বাংলাদেশের অশান্তির কারণ না হয়, এও বলেছেন তিনি। 1972 সাল থেকে জুলাই অভ্যুত্থান পরবর্তী বাংলাদেশে সংঘটিত সকল অপরাধের তদন্ত সাপেক্ষে শ্বেতপত্র প্রকাশ করতে হবে বলে জানান তিনি। আওয়ামী লীগের সংখ্যালঘু সংখ্যাগুরু ধোয়া তুলে ফায়দা লুটের সংখ্যালঘুদের সর্বনাশ করেছে, ইসলামপন্থীদের উপর এটার দায় চাপিয়েছে। সমতার ভিত্তিতে সকল জেলার উন্নয়ন করতে হবে বলে মন্তব্য করেন তিনি। ঠাকুরগাঁও মেডিকেল কলেজ, প্রকৌশল বিশ্ববিদ্যালয়, পাবলিক বিশ্ববিদ্যালয় নেই, এ বিষয়ে বৈষম্য করা হয়েছে। আগামীতে ঠাকুরগাঁয়ের জন্য যে কোনো একটি প্রকল্প বাস্তবায়নের গুরুত্ব দিতে হবে বলে জানান তিনি।